সোশ্যাল মিডিয়ায় কয়েক হাজার লাইক, কমেন্ট, ভিউজ আর লড়ে যাও পাশে আছির ফেক প্রতিজ্ঞা ছাড়া আর কি পাবেন? দুদিন পর সবাই সবটা ভুলে যাবে। আর পঞ্চায়েতি বিচার ব্যবস্থা স্বঘোষিত বিচারক হতে গিয়ে আমরা কি সত্যিই যুক্তি, বুদ্ধি, সম্ভব অসম্ভব বোধ হারিয়ে ফেলছি? সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম অর্থাৎ সমাজে কথা বলার, শোনার, শোনানোর এবং সমালোচনা করার উপযুক্ত প্ল্যাটফর্ম। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমন কিছু কার্যকলাপ দেখা যাচ্ছে, বলতে বাধ্য হচ্ছি কোথাও কোথাও মিডিয়া যেন উচ্চ আদালতের ক্ষুদ্র সংস্করণের ভূমিকা নিয়ে ফেলেছে। আদালতে তো দোষগুণ বিচার করে, উভয় পক্ষের কথা শোনে, সাক্ষী রেখে যথেষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করা হয়, যা অনেক সময় সাপেক্ষ এবং যুক্তিনির্ভর পদ্ধতি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেসবের কোনো ব্যাপার নেই। কোনো একটা পোস্ট বা ভিডিও বা লাইভ দেখো আর ঝড়ের গতিতে শেয়ার করে দাও, সত্য মিথ্যা যাচাই না করেই মুহূর্তেই ভাইরাল। সেকেন্ডে লক্ষ লক্ষ মানুষের মনে প্রভাব ফেলছে যে সমস্ত পোস্ট। যে বধূটি বধূ নির্যাতনের অভিযোগ তুলে পোস্ট বা লাইভ করছে, আমরা জানি না আদৌ ঘটনা কতটা সত্যি, কারণ যার সংসার জীবন তার বেডরুমের গল্প আমাদের পক্ষে জানা সম্ভব নয়, সেটা তার পরিবারের লোকজনের সবচেয়ে ভালোই জানবে। আবার কেউ ডিভোর্সের জন্য বা ব্রেকআপের জন্য তার পার্টনার সহ গোটা ফ্যামিলিকে দোষারোপ করে পোস্ট করে দিচ্ছে, সঙ্গে সঙ্গে ভাইরাল। আমরা জানি না এই ব্রেকআপের আসল কারণ কি বা তার জন্য সেই মানুষটির দায়িত্বই বা কতখানি ছিল। নিছক প্রতিহিংসাবশত সমাজে ছোট করার জন্য এইসব কাজকর্ম কিনা সেটা বিচার না করে অন্যদিকের মানুষটার দিকে সমাজ আঙুল তুলে দিচ্ছে। কেউ লাইভে এসে আত্মহত্যা করছে, পরিবার বা স্বামী বা প্রেমিক প্রেমিকাকে দায়ী করে। আমরা খবর নিইনি সে মানসিক দিক থেকে আত্মহত্যা প্রবণ ছিল কিনা, ডিপ্রেসড ছিল কিনা, মারাত্মক জেদি ছিল কিনা বা ঘটনা কি ঘটেছিল। সর্বোপরি কেউ একটা বলছে না আত্মহত্যা কোনো সলিউশন নয়। এক্ষেত্রে সবচেয়ে কেউ বেশি দোষী হলে আত্মহত্যাকারী দোষী, তারপর তো প্ররোচনার প্রশ্ন। প্রতিশোধ নেওয়ার জন্য, ট্রেন্ডে থাকার জন্য বা ভাইরাল হওয়ার জন্য এসব পোস্ট বা ভিডিও কিনা তা যাচাই না করেই, প্রশ্ন না তুলেই ঝড়ের গতিতে শেয়ার করে তার সুরে সুর মিলিয়ে তার করা অভিযোগের ভিত্তিতে আমরা অভিযুক্ত করে দিচ্ছি। অথচ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়ার মানুষগুলোকে চিনি না বা খুব অল্প চিনি। যে যেভাবে নিজেকে আমাদের সামনে প্রেজেন্ট করছে আমরা তাকে সেভাবেই জাজ করছি। অথচ না, আমরা উল্টো দিকের গল্পটা শুনছি না, উল্টো দিকের মানুষটার কথা শুনছি না। এক্ষেত্রে স্বল্প দোষী প্রায় নির্দোষ কত মানুষ শিকার হচ্ছে, নিজেকে গুটিয়ে নিচ্ছে, সামাজিকভাবে কোণঠাসা হতে সম্মানহানির ভয়ে কত অন্যায়কে মুখ বুজে সহ্য করতে বাধ্য হচ্ছে, তার হিসেব আছে? আপনার সঙ্গে অন্যায় হলে আদালত আছে, প্রশাসন আছে, মানবাধিকার কমিশন আছে, উপযুক্ত প্রতিকার সেখানেই সম্ভব। সোশ্যাল মিডিয়ায় কয়েক হাজার লাইক, কমেন্ট, ভিউজ আর লড়ে যাও পাশে আছির ফেক প্রতিজ্ঞা ছাড়া আর কি পাবেন? দুদিন পর সবাই সবটা ভুলে যাবে। আর পঞ্চায়েতি বিচার ব্যবস্থা স্বঘোষিত বিচারক হতে গিয়ে আমরা কি সত্যিই যুক্তি, বুদ্ধি, সম্ভব অসম্ভব বোধ হারিয়ে ফেলছি?
কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।